হব কেউ একজন আপনার শুভাকাঙ্ক্ষী আপনার পছন্দের আমার পছন্দের কেউ একজন হবে হব আপনি হবেন আর আজকে আকাশটা অনেক সুন্দর দেখিয়ে ফোনটা করেছি আপনাকে আচ্ছা আপনার সাথে কথা বলতে চাচ্ছি আপনাকে বিরক্ত করার ইচ্ছে নেই বাট আপনাকে একটু কথা বলার ইচ্ছে পৃথিবীতে তো কত পৃথিবীতে তো কত মানুষের কত ইচ্ছেই থাকে আমার ইচ্ছে একটু আপনার সাথে কথা বলার বারান্দা দিয়ে জানলা দিয়ে আকাশ দেখছি কখনো গোধুলি লগ্নে আপনার কথা মনে পড়ছে একসঙ্গে কৃষ্ণচূড়া দেখার খুব ইচ্ছা কৃষ্ণচূড়া লাল যখন সেজে থাকে না সেটা আপনাকে নিয়ে দেখার খুব ইচ্ছা আমার

চিত্রনায়ক জায়েদ খান কথা বলছি ওকে তো আমি কি করতে পারি আমি জাস্ট কিছু করতে পারি না জাস্ট আপনার সাথে কথা বলার জন্য ফোন করলাম এটিএন এর একটা অনুষ্ঠান চলছে একটা ঈদের অনুষ্ঠান আপনি কি চিনেন আপনি মানে আমাকে ফোন আমি অনেকগুলো নাম্বার আমার সামনে রেখে দিয়েছিল এটা একটা সেগমেন্ট ছিল একটা ঈদের অনুষ্ঠানের নাম্বারগুলো অনেকগুলো কাগজে তোলা ছিল সেখান থেকে একটা নাম্বার এসছে সেই নাম্বার লাকিলি আপনার নাম্বার চলে এসছে সেই সেই নাম্বারে সেগমেন্ট ছিল তাকে প্রেমের প্রস্তাব দিতে হবে জায়েদ খান তো সেটাই দেওয়ার টাইক সময় প্রেমের প্রস্তাব দিয়ে আমার হাজবেন্ডও মাত্র দেশের বাইরে গেল